আমি ডেইলি ডাব খাই, ডাব খাই দিয়ে দিয়ে বডি হরছি ওলা। একশো টাকায় দুইটা জাম্বুরা। মাধবপুর লেইকো এ পর্যন্ত যেটা আছে, আওয়ার পরে পাইবা মিনি একটা বাজারই ধরে খাওয়ার লাগি আর কি। চানাচুর, জাম্বুরা, ডাব, পেঁপে এগুলা, আরও মুড়ির মনে হয় আরও খিতাখিতি, আইসক্রিম, আরও অনেক কিছু। ন্যাশনাল টি আসলে ওইটা ভালো নাই, এবার গিয়েও লাভ নাই। এন ডাব, এন মনে হয় এটা কিতা, এ এগুলা কি, এগুলা কি ভালো আছো? এগুলা কি চাদর? এটা মণিপুরি না কোন দিকে?
এটা বগুড়ার।
বগুড়ার। হ, লিগেল যেটা, এখানে আসলে সবাই পাইব না? ঠিক আছে। চিপ রেট নি নাকি তা? Normal, normal. ও আচ্ছা ঠিক আছে, আপনারা এলে এটাও পাইবা। দেখি আর কিতা আছে। লাল ডাব হই নাই? নাই কই, কোথায়? ও আছে, ঠিক আছে, আমরা অন্য যাইব। আর কি আনারস, এটা কি জাম্বুরা? জাম্বুরা দেশি জাম্বুরা কোনটা?
কোনটা নেবেন?
ভিতর বেশি লাল হইতো, রস হইতো, রসালু কোনটা?
লালে আছে এটা, ধরেন।
আর এগুলা কি?
এটাও লাল।
এটা অযথা তুলে দিবা।
হ্যাঁ, সেটা দেওয়া যাবে।
কোনটা ভালো হবে?
এটা যাই
এগুলা ভালো। এটা কি করে দিবা?
আনলাইন না।
ভর্তা করে না কি?
হ্যাঁ, ভর্তা করে দেবো।
কিভাবে?
তাহলে এটা
মেডিসিন কি কি?
মরিচ লবণ।
এটা কোন জায়গার? এটা
এটা ওই খাসিয়া বলি এটা।
কাশিয়া। এটা পার পিস কত সেটা বলো।
কোনটা নেবেন আপনি?
মনে করেন এইটা
এটা নিলে আপনার দেড়শো টাকা পড়বো, আর এটা নিলে আশি টাকা নিতে হবে।
পিস অনেক দাম রে বাবা, ষাট টাকা বলছো?
জি,
আচ্ছা পঞ্চাশ টাকা করে দুইটা দাও। তোমার দোকানে যখন আসছি আমার দর্শকে দেখবে, যে কোনো দুইটা ভালো কোনটা হবে সেটা বলো।
পঞ্চাশটা আমার কিন, এইটা আপনি বেঁচে দিয়েছিলেন। হুম, আমি যে দিছিলাম এটা ওই জন্য আছে, এটা দেখুন আপনি।
এটা এটা ভিতর ভালো হবে? এটা পিচ্ছি
আপনি হাতে দেন না, হাতে নিলে তো বুঝতে পারবেন আপনি।
না, এটা লো, এটা একশো টাকা রাখো। একশো টাকায় দুইটা জাম্বুরা, ঠিক আছে। এগুলো আসলে ভালো হবে বলছে, জানি না, বাকিটা পরে দেখবো। এই দোকানে আসবা, এখানে আসলে। ডাব তো এটা পুরান ডাব রে বাবা, নতুন আজকের ডাব কি আছে? আজকের ডাব কোনো জায়গায় নাই। এটা আজকের, আজকের না তো অনেক আগের রে বেটা, অনেক আগের।
আজকে না কালকে?
এগুলো ভালো না, আমার বাসায় রাখিয়া খাই আমি, ডেইলি ডাব খাই। ডাব খাই দেয় দে বডি হরছি ওলা, নিজে বুঝো না। আসলে মিনি বাজার, ডাবের বাজার, ইয়া আনারসের বাজার, ঠিক আছে। সব ভালো থাকবা।